চার দুই যারা ক্লান্ত তাদের যীশু কি প্রতিশ্রুতি দিয়েছিলে? তোমরা যারা পরিশ্রম কর এবং ভারাক্রান্ত হও, আমার কাছে এস, আমি তোমাদের বিশ্রাম দেব। ম্যাথু এক এক দুই আট। যিশু তাদের সকলের জন্য একটি প্রেমময়, সর্বজনীন আমন্ত্রণ প্রসারিত করেন যারা ভারপ্রাপ্ত। এটি ত্রাণ, বিশ্রাম এবং আধ্যাত্মিক পুনর্নবীকরণ প্রদান করে। এই আয়াতটি আমাদের দেখায় যে খ্রিস্ট আমাদের সংগ্রাম এবং বেদনা বোঝেন এবং আমাদের শক্তি দিতে এবং আমাদের আশা পুনর্নবীকরণ করতে প্রস্তুত। তার প্রতিশ্রুতি যারা চ্যালেঞ্জ এবং অসুবিধার সম্মুখীন তাদের জন্য আশ্রয়স্থল, আমাদের মনে করিয়ে দেয় যে তার উপস্থিতিতে আমরা সত্যিকারের শান্তি পাই। আপনি কি জীবনের সংগ্রামে ক্লান্ত এবং অসুবিধার ওজন অনুভব করছেন? যিশু আপনাকে ডাকছেন তার কাছে আসতে এবং বিশ্রাম পেতে। তিনি আপনার ব্যথা, আপনার যন্ত্রণা বোঝেন এবং আপনার বহন করা ওজন কমাতে চান। আজ খ্রিস্টের ডাকে সাড়া দেওয়ার দিন, আপনার সমস্যা এবং উদ্বেগ তার কাছে হস্তান্তর করা। পরিত্রাতার সাথে এই সাক্ষাৎ স্থগিত করবেন না, তার আমন্ত্রণ গ্রহণ করুন এবং তাকে আপনার হৃদয়ে শান্তি ও বিশ্রাম আনতে দিন। নিজেকে যিশুর ভালোবাসার জন্য উন্মুক্ত করুন এবং আবিষ্কার করুন যে ভাল মেষপালকের তত্ত্বাবধানে বেঁচে থাকা কতটা চমৎকার, যিনি কোমলতা এবং সহানুভূতির সাথে তার ভেড়ার যত্ন নেন। যিশুতে স্বস্তি খুঁজুন। সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন কিভাবে আপনি তার মধ্যে বিশ্রাম পেয়েছে। আশার আরও বার্তার জন্য ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বর্ণনায় তাক।